হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class 11-এর semester 1-এর ইতিহাস ক্লাস। বহুদিন বাদে আমি কিন্তু এই তোমাদের সামনে ইতিহাস ক্লাসটা নিয়ে আসছি, কারণ প্রথম অধ্যায় আমি পুরোটা করিয়েছিলাম, সেকেন্ড অধ্যায় কিছুটা করিয়েছিলাম, পুরো কমপ্লিট হয়নি। কিন্তু ইতিহাস ক্লাসটা আমি কয়েকদিন বন্ধ রেখেছি, প্রায় অনেক দিনই হলো, কিন্তু তবু সিলেবাসটা আমি শেষ করিয়ে দেবো, কারণ আশা করি তোমাদের যেগুলো দিয়ে রেখেছি সেগুলো তোমরা পড়ে ফেলেছো। তো আমি সত্যিই তোমাদের জন্য তোমাদের কাছে দুঃখিত, কারণ ইতিহাস ক্লাসটা কিন্তু আমি ঠিক নিয়মিত দিতে পারিনি, আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো প্লিজ আমাকে একটু ক্ষমা করে দিও তোমরা, ঠিক আছে? তো class 11-এর semester 1 ইতিহাস অধ্যায় 2 একদম সাম্রাজ্য সমূহ যে সেকেন্ড অধ্যায়টা আছে সেই সেকেন্ড অধ্যায়টা থেকে তোমাদের সামনে প্রশ্ন নিয়ে এসেছি MCQ আকারে, এবং এগুলো তোমরা খুব ভালো করে দেখো। আমি আশা করি তোমরা অবশ্যই অবশ্যই উপকৃত হবে, ঠিক আছে? আর আরও একবার তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি এই ইতিহাস ক্লাসটা আমি অনিয়মিত দেওয়ার জন্য। আমি আজ থেকে কিন্তু তোমাদের কথা দিচ্ছি, ইতিহাস ক্লাসটা কিন্তু এই মাসের মধ্যে আমি 31শে জুলাইয়ের মধ্যে কিন্তু আমি তোমাদের ইতিহাস সিলেবাসটা পুরো কমপ্লিট করে দেবো, ঠিক আছে? তো চলো, যেহেতু সময় কম, আমি স্রেফ প্রশ্নগুলোকে পড়বো না, জাস্ট সেগুলোকে আমি তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তো সুতরাং সিলেবাস বড়, সময় কম, তাই আগস্ট মাসটাকে রিভিশনের জন্য রাখবো। রিভিশন যত তাড়াতাড়ি তোমরা দিতে পারবে তোমাদের তত মঙ্গল হবে, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি। আর অবশ্যই আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো শুরু করি class 11 semester 1 ইতিহাস অধ্যায় 2 সাম্রাজ্যসমূহ MCQ part 1। চলো প্রথম আমরা এবার চলে যাই প্রশ্নে। দেখো, আচ্ছা, যে প্রশ্নগুলোকে আমি হাইলাইট দিয়ে রেখেছি, হাইলাইটার করে রেখেছি, সেগুলোই কিন্তু উত্তর, ঠিক আছে? আর যেগুলোর পাশে কিছু দেওয়া নেই সেগুলোকে তোমাদের পড়তে হবে না, ঠিক আছে? চলো তো দেখো, খুব আস্তে আস্তে আমি তোমাদের সামনে কিন্তু প্রশ্নগুলো তুলে ধরছি। যেমন মানব সভ্যতার বিকাশের প্রথম পর্যায়ে প্রথম 2000 বছর কোন যুগের মধ্যে পড়ে? তাম্রপ্রস্তর ও ব্রোঞ্জ যুগ, এটা উত্তর। সুতরাং এই হাইলাইটার মার্কগুলো কিন্তু তোমাদের উত্তর, ঠিক আছে? তো দেখে নাও, খুব আস্তে আস্তে আমি তোমাদের সামনে তুলে ধরছি। সময়টা মানে কম সময় বেশি প্রশ্ন করার জন্য এই প্রয়াস আমার। পড়ে উত্তর বলতে গেলে অনেকটা সময় চলে যাবে, সেই কারণে আমি কিন্তু এই পদ্ধতিটা নিয়েছি। আচ্ছা, 11 দাগটা পড়তে হবে না, ঠিক আছে? দেখে নাও, আরও একবার আমি তোমাদের সামনে তুলে ধরছি। 2 থেকে একটু দেখো, 2 থেকে 3 4 5 6 7 8 9 10, 10 পর্যন্ত, ঠিক আছে? 11 দাগ পড়ার দরকার নেই। আচ্ছা, এবারে চলো আমরা চলে যাই নেক্সট কি আছে দেখে নিই। 12 থেকে দেখো, আচ্ছা 12 13 14 পড়বে, 15 পড়ার দরকার নেই।
12, 13, 14 পড়ো, 15 পড়ার দরকার নেই, 16, 17, 18 পড়বে, 19 পড়ার দরকার নেই, যেগুলো দাগানো নেই সেগুলো করতে হবে না, 20, 21, 22 পড়ে ফেলো, 23, 24, 25, 26 এগুলোকে পড়ো, ঠিক আছে? একটু ভিডিওটা শেয়ার করো স্টুডেন্টস, একটু বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করো। আমি আরও একবার তোমাদের দেখাচ্ছি প্রথম থেকে। 12, 12, 13, 14 পড়ো, 12 দাগ, 13 দাগ, 14 দাগ পড়ো, 15 পড়তে হবে না, 16, 17, 18 পড়ো, 19 পড়তে হবে না, 20, 21, 22 পড়ো, 23, 24, 25, 26, ঠিক আছে? এগুলো পড়ো, ঠিক আছে? চলো এবার আমরা নেক্সট পার্টে যাই। দেখো এখান থেকে 27, দেখো 27, 28, দেখো ভালো করে দেখে নাও, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38 করতে হবে না, 39, 40, 41, এগুলো দেখে নাও, ঠিক আছে? আমি আরও একবার তোমাদের সামনে তুলে ধরছি। 27, 28, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38 পড়ার দরকার নেই, 39, 40, 41, এই পর্যন্ত তোমরা দেখে নাও, ঠিক আছে? তো চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। দেখো কম সময়ে বেশি প্রশ্ন, ভিডিও আমি তোমাদের দীর্ঘায়িত করব না, ঠিক আছে? তারপর দেখো 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, ঠিক আছে? এই কটা দেখে নাও। দেখো কম সময়ে প্রায় 50টির ওপরে প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। আরও একবার দেখো, 42, হাইলাইটার দেওয়া কিন্তু, হাইলাইটার করা যেগুলো সেগুলো কিন্তু উত্তর, বারবার বলছি হাইলাইটার করা সেগুলো কিন্তু উত্তর, দেখে নাও। 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, এই দাগগুলো দেখে নাও, ঠিক আছে? তো স্টুডেন্টস, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর class 11-এর ফার্স্ট সেমিস্টার ইতিহাস আগামীকালও তোমাদের ক্লাস থাকবে, চিন্তা নেই। প্রত্যেক দিনই প্রায় এবার থেকে প্রায় আমি তোমাদের ক্লাস দেবো, মানে কয়েকদিন গ্যাপ গিয়েছে সেটা আমি জানি, তবে তোমাদের অন্যান্য ক্লাসগুলো কিন্তু আমি দিয়েছি class 11-এর, আর ক্লাস 12-এরও আমি ক্লাস দিয়েছি, ঠিক আছে? তো শুধুমাত্র class 11-এর ইতিহাসটা একটুখানি গ্যাপ চলে গেছে, তো তার জন্য আমি আরও একবার তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? তো চলো আমরা এইভাবেই পড়বো, কম সময়ের মধ্যে বেশি প্রশ্ন পড়ে এই মাসের মধ্যে আমরা সিলেবাসটাকে শেষ করে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।